এই দেখ এদিকে, এই দেখ, দেখ, এই দেখ, দেখ, এই দেখ, বিরক্ত হচ্ছে। দেখ,
ও ভিডিও করছি জানে, ওই জন্য আর কিছু করেনি।
কিছু কিছুই এক্সপ্রেশন নেই। এমনি সময় হলে খাপ করে উঠতো। ওই কি হলো সেটা?
আবার করলো।
আমি তো এই জন্য আস্তে আস্তে করছি, ভয় পাচ্ছি খুব। দেখ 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 দেখ, ওর জন্য ওদিকে চলে গেছে তো।
সে বিরক্ত হচ্ছে।
দেখ, এই পড়ে যাবি রে, পড়ে যাবি ওদিকে, এই পড়ে যাবি রে, তোর পটু বাইরে চলে গেছে কিন্তু রে। সর সর, এই পদে তো তুই পদে দে, দে, এই পদে, পদে পদে পদে, এই পদে প প দিতে বললে এরকম খাক করে উঠতে হয়? হ্যাঁ, তুই তো একদম গোমূর্খ রে। প দিতে বললে এরকম খাক করে উঠতে হয়? দে দে, ওরকম আর চোখে চোখে কি দেখা?
ও আমাকে দেখছে।
আর চোখে চোখে দেখা? হ্যাঁ না, খুব ঘুম পাচ্ছে এখন, ডিস্টার্ব, একটুও ডিস্টার্ব করা যাবে না। একটু উল্টে পড়লে দাঁড়া, বুঝতে পারবে। তিস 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 তিস। পেটুটাতে একটু হাত বুলিয়ে দাও তো, পেটুটাতে একটু, আমি ঘুমাবো, একটু ডিস্টার্ব করো না তো আমাকে। এখানে আসবি? আসবি এখানে? এই যে দেখ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি টি টেবিলেই শুয়ে থাকো। আচ্ছা ঠিক আছে, আর ডিস্টার্ব করবো না। বাবা, আচ্ছা ঠিক আছে, আর ডিস্টার্ব করবো না, শুয়ে যাও।
মা ঘুম পেয়ে গেছে? কোথায় ঘুমাবে, কোথায় ঘুমাবে?
তোকে বলছে ঘুমাতে যাবে।
হুম, ঘুমাতে যাবে ওই জন্যই দেখছে।
আচ্ছা ঘুম পেয়ে গেছে, আচ্ছা ঠিক আছে।
কি বলছো?